নীল পর্বতের পেছনে এক গভীর বনের নাম ছিল মহাশঙ্খবন। রাতের বেলা সেখানে কেউই ঢুকতে সাহস করত না, কারণ মানুষের বিশ্বাস বনে থাকে রহস্যময় এক প্রাণী ডাইনাচর। কেউ তাকে ডাইনোসরের মতো বিশাল, আবার মানুষের মতো বুদ্ধিমান বলে বর্ণনা করত। তবে আসলে কেউই তাকে সামনাসামনি দেখেনি। গ্রামের এক কিশোর ছিল, নাম রাফি। সে সাহসী, কৌতূহলী আর নিজ চোখে অদ্ভুত জিনিসগুলো দেখার শখ ছিল তার। একদিন গ্রামের চাচা কালাম বলল, গতরাতে পাহাড়ের দিক থেকে অদ্ভুত গর্জন শুনেছি, মনে হল বড় কিছু নড়ছে। রাফির মনে কৌতূহল জাগে। সে ঠিক করে সত্যি সত্যিই ডাইনাচর আছে কিনা জানতে হবে। পরের রাতে হাতে টর্চ আর ব্যাগ ভর্তি বিস্কুট নিয়ে রাফি জঙ্গলে ঢুকল। চারপাশে নিস্তব্ধতা, শুধু পোকামাকড়ের শব্দ। হঠাৎ দূরে গড় গড় শব্দে তার বুক ধরফর করতে থাকে। সে ধীরে ধীরে শব্দের দিকে এগোয়। একসময় গাছের আড়াল থেকে উকি দিয়ে দেখে চোখ জ্বলজ্বলে, শরীর বিশাল, কিন্তু মুখটা আশ্চর্যরকম কোমল। সেটাই ডাইনাচর। কিন্তু ডাইনাচর তাকে দেখেই আক্রমণ করল না, বরং কৌতূহলী ভঙ্গিতে এগিয়ে এলো। রাফি ভয়ে কাঁপলেও স্থির থাকল। সে ব্যাগ থেকে বিস্কুট বের করে এগিয়ে ধরতেই ডাইনাচর তাকিয়ে নরম গর্জনে সেটা নিল, খেয়ে ফেলল মুহূর্তেই। রাফি একটু সাহস পেয়ে বলল, তুমি কি আমাকে আঘাত করবে? প্রাণীটি মাথা নাড়ল না, বরং পাশে বসে পড়ল। ধীরে ধীরে বোঝা গেল ডাইনাচর আসলে বন্য নয়, একসময় বিজ্ঞানীদের তৈরি করা জিন পরীক্ষের প্রাণী। গবেষণার সময় ল্যাব দুর্ঘটনা হলে সে পালিয়ে এই বনে আশ্রয় নেয়। মানুষের ভয় তাকে আরও একাকী করে তুলেছিল। তাই সে শুধু রাতে বেরোত খাবারের খোঁজে। রাফি প্রতিদিন রাতে তার সাথে দেখা করতে শুরু করল। কথা বলতো সে নিজের ভাষায়, আর প্রাণীটি গর্জনার দৃষ্টির ভঙ্গিতে বুঝিয়ে দিত তার ভাবনা। বন্ধুত্ব পোক্ত হতে থাকল ধীরে ধীরে। রাফি বুঝল ডাইনাচর মানুষের ক্ষতি চায় না। একদিন গ্রামের কিছু শিকারী খবর পেল বনে নাকি দানব আছে, তারা ফাঁদ পেতে ডাইনাচরকে ধরতে চায়। রাফি জানত তার বন্ধুকে রক্ষা না করলে সবাই ভুল বুঝে তাকে মেরে ফেলবে। সেই রাতে ডাইনাচরের সাথে দেখা করে বলল, তোমাকে অন্য জায়গায় যেতে হবে, না হলে তারা তোমাকে ধরবে। প্রাণীটি চোখে দুঃখের ছাপ ফুটিয়ে রাফির মুখের দিকে তাকাল। মনে হল সে বুঝেছে। সকালের আলো ফুটতেই রাফি তাকে পাহাড়ি পথ ধরে দূরে নিয়ে গেল। উঁচু পর্বতের শীর্ষে গিয়ে ডাইনাচর থামল। রাফির দিকে এগিয়ে এসে মাথা দিয়ে তার হাত স্পর্শ করল। এ যেন বিদায়ের ভাষা। এক মুহূর্তে ডাইনাচর পাহাড়ের অপর দিকের অগম্য জঙ্গলে মিলিয়ে গেল। রাফি ফিরে আসার সময় হৃদয়টা ভারী। সে জানত কেউ তার কথা বিশ্বাস করবে না, কিন্তু সে জানত ডাইনাচর বেঁচে আছে কোথাও না কোথাও, বন্ধুত্বের স্মৃতি বুকে নিয়ে। এখনও মাঝে মাঝে বাতাসে দূর থেকে কান পাতলে শোনা যায় সেই পরিচিত গড়গড় শব্দ। রাফি হাসে, কারণ সে জানে বন্ধু এখনও আছে মহাশঙ্খ বনের গভীরে।